এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করেন যে তিনজনকে গ্রেফতার করেন তার মধ্যে একজন হলো আলাবি এবং আল কামাল আল আমিন এর তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না কিন্তু তিনজনকেই সিসিটিভিতে এবং বিভিন্ন দলকারী কর্মকর্তা বিভিন্ন ডিভাইস এবং কনভারসেশনে তাদেরকে পাওয়া যায় এই মামলার যে মূল আসামি মাহাতি এবং মেহরাজ এবং পিয়াস এদের সঙ্গে এরা বনানী বিদ্যান বিদ্যানিকেতন স্কুলে লেখাপড়া করত পরবর্তীতে এদেরকে ডেকে নিয়ে আসা হয় এবং আরও অনেক অনেককে এভাবে ডেকে নিয়ে আসা হয় কিন্তু আমরা যেভাবে দেখেছি যে ঘটনাটা একটা হাসি নিয়ে বা একটা সিঙ্গারা নিয়ে এটা তুচ্ছ ঘটনা আমরা এটা তাদের আজকের যেই অ্যারেঞ্জমেন্টটা দেখলাম যে হত্যা করার জন্য তাকে যেভাবে প্রি প্ল্যান করা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে এটা খুবই তুচ্ছ ঘটনা নয় এর মধ্যে একটা পরিকল্পনা বা এর মধ্যে একটা তাদের নীলনকশাও ছিল এবং সেটা ইতিমধ্যে আপনারা বলছেন যে দেখছেন যে একটা ছাত্র সংগঠনের সঙ্গে যিনি তাকে নিহত করা হয়েছে জড়িত তাহলে এখানে এর পিছনে আরও অনেক কিছু থাকতে পারে তো সেজন্য তন্দকারী কর্মকর্তা তিনজনের বিরুদ্ধে দশ দিনের রিমান্ড চেয়েছেন এবং বিজ্ঞা আদালত তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন তাদের পক্ষে তাদের আইনজীবীরাও ছিল তারাও রিমান্ডে এবং বাতিল এবং জামিনে প্রার্থনা করেছিলেন তবে উভয়ের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালতে আদেশ দেন তো এখানে আমরা বলেছি যে যে আমরা তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরাও লেখাপড়া করে এসেছি কিন্তু আমাদের মধ্যে ঘটনা ঘটলে আমরা সাধারণ একটা ঘটনা আমাদের মধ্যে ঘটত কিন্তু একজনকে মেরে ফেলতে হবে এই ধরনের পরিকল্পনা আমরা দেখি নাই কিন্তু সেই জন্য এই ঘটনাটার মধ্যে শুধু তুচ্ছ ঘটনা দেখলে হবে না এবং আমার আমাদের মনে হচ্ছে যে যে এটার পিছনেও আরও ঘটনা থাকতে পারে সেই জন্য এটাকে তদন্ত করে বের করে বের করার প্রয়োজন সেই জন্য তদন্তকারী কর্মকর্তা এই রিমান্ডটাই প্রার্থনা করেছে